প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে হাইড্রোমিটার। আমাদের যে বাজারের যে পানি ব্যাটারিগুলো রয়েছে, লিড অ্যাসিড ব্যাটারি যেগুলোকে আমরা বলে থাকি, তো এই ব্যাটারিগুলোকে ব্যাটারির পানির যে গ্রাভিটি রয়েছে সেই গ্রাভিটি টেস্ট করার জন্যে এই হাইড্রোমিটারগুলো কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো আমার মতে যাদের বাসা বাড়িতেই আপনার একটা পানি ব্যাটারি রয়েছে তাদেরকে অবশ্যই এই ধরনের একটা মিটার ব্যবহার করা উচিত এবং বাড়িতে রাখা উচিত, প্রয়োজনে অপ্রয়োজনে ব্যবহার করার জন্যে অবশ্যই আপনাদেরকে এই ধরনের একটা মিটার কিন্তু আপনাদের বাড়িতে রাখা উচিত। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের আইপিএস থেকে বা সোলার থেকে আপনাদের ব্যাটারিটা কি সঠিকভাবে চার্জ হচ্ছে কি না। এই বিষয়ের উপরে, হাইড্রোমিটারের উপরে বিস্তারিত আমার কাছে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এবং যদি আপনারা চান আমি এই বিষয়ের উপরে, হাইড্রোমিটারের মাপের বিষয়ের উপরে আপনাদেরকে এক্সট্রাভাবে একটা ভিডিও তৈরি করে দিতে পারবো বন্ধুরা। তো এই হাইড্রোমিটারগুলো যদি আপনাদের কোনো প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে এই পণ্যগুলো কিন্তু আপনাদেরকে বাসায় পৌঁছে দেওয়া সম্ভব।